এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।
আরো তুমি ভিড় করো।
হচ্ছে 625, আনুমানিক 600 স্কোয়ার ফুট মতো হবে।
ওইটা না, ওদের সেন্টার।
তো সেই কারণবশত আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের মধ্যে থেকে
কাকে সভাপতি নির্বাচিত করতে ইচ্ছুক সেটা জানান।
আচ্ছা।
আপনাদের মধ্যে একজন সভাপতি।
আচ্ছা, আপনারা অবগত আছেন যে আজকে আমার পাড়া আমার সমাধান যে কর্মসূচি আপনাদের বুথে 200
নাগরিক, সুধী নাগরিকবৃন্দ রয়েছেন, যারা মায়েরা এসেছেন, প্রত্যেককে যে একটা অভাবনীয় একটা উদ্যোগ, সেই উদ্যোগের জন্য সাধুবাদ জানাই। এবং জিনিস রয়েছে যেগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন, আমাদের নিত্য প্রয়োজন, আমাদের রাস্তাঘাট, আমাদের লাইট, স্ট্রিট দেখবেন আমাদের চর্চাগর, আমরা দাবি জানিয়েছিলাম, সরকারের কাছে বলেছিলাম।
কোন কাজটা দ্বিতীয় নাম্বার করতে হবে, কোন কাজটা তৃতীয় নাম্বার করতে হবে, এই প্রায়োরিটি কিন্তু মেম্বার নরেন্দা আছে, পঞ্চায়েত সমিতি আমার স্ত্রী আছে, জেলা পরিষদে বাসন্তী আছে, এমএলএ, এমপি যারা যারা আছে, তাদের যারা নির্বাচিত নয় যে নরেন বসে একটা ঠিক করে দিলে ওই রাস্তাটা করতে হবে, আপনারা কিন্তু জানতেন না কোনটা করবে। হয়তো আপনাদের শুনে মন্দিরের চাতালটা বানাতে পারলে আমাদের এলাকা থাকে স্কুলের প্রাচীরটা করতে হবে, কিংবা দেওয়াল ভেঙে পড়েছে, একটা দেওয়াল করতে হবে, নিকাশির ব্যবস্থা করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, বিশেষ করে স্ট্রিট লাইট, যে সোলার লাইটগুলো আমরা তৈরি করি, আমাদের রাস্তায় রাস্তায় দেওয়া হয় অন্ধকার জায়গা থেকে, সেই সমস্ত জায়গায় তার বাড়ির সামনে সামনে গেলে।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।